আসসালামু আলাইকুম। আপনি জানেন কি ছয়টি কারণে সংসারের সুখ শান্তি নষ্ট হয়ে যায়, ছয়টি কারণে সংসার অশান্তিতে ভরে যায়। আপনি বলবেন এর মধ্যে একটা টাকা, টাকা ছাড়াও তো সংসারে অশান্তি আসে। টাকা মূল কারণ নয়, টাকা ছাড়া জীবনে চলা যায় না ঠিকই, কিন্তু অল্প টাকাতেও সুখ পাওয়া যায়। অনেক মানুষ আছেন যাদের কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু তারা সুখী নয়। রাত্রে তারা ওষুধ ছাড়া ঘুমাতে পারে না। তাহলে তারা যদি সুখী হতো তাহলে তাদেরকে ওষুধের প্রয়োজন হতো না ঘুমানোর জন্য। ওয়াইফ স্বামীর প্রতি খুশি নয়, ছেলে মেয়ে বাবার প্রতি খুশি নয়, বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে সন্তানেরা। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা নেই, স্ত্রী পরকীয়ার সঙ্গে যুক্ত, স্বামী পরকীয়ার সঙ্গে যুক্ত। এই যে বিচ্ছিরি একটা অবস্থা। টাকা থাকলে যদি সুখী হওয়া যেত তাহলে পৃথিবীর সবচাইতে বেশি সুখী তারা হতো। তাদের কাছে পৃথিবীর ধনসম্পদ, পৃথিবীর সব রকম জিনিস আছে ঠিকই, কিন্তু এই যে হৃদয় বা মনের ভিতরে শান্তি নেই। মনে রাখতে হবে এই শান্তি সুখ এটা টাকা দিয়ে কেনা যায় না। একজন রিক্সা চালক, একজন দিনমজুর, একজন ছোট ব্যবসায়ী বা একজন একদম সাধারণ অল্প ইনকামেও রাত্রে দুটো যেটা জুটে সেটা খেয়ে খুব শান্তিতে ঘুমাতে পারে। এদের কাছে অর্থ নাই ঠিকই, কিন্তু মনের ভিতরে শান্তি আছে। প্রিয় দর্শক মণ্ডলী, একজন মুসলিম হিসাবে এই ছয়টি বিষয় অবশ্য জানা দরকার, যে ছয়টি কারণে সংসারের সুখ শান্তি নষ্ট হয় আর অশান্তিতে ভরে যায়। এর মধ্যে আমি একটি মূল কারণ রেখেছি আর পাঁচটি অ্যাডিশনাল। প্রত্যেকটা বিষয়ে কিন্তু সংসারের অশান্তির জন্য দায়ী। আমি শুধু একটু স্টাইল বজায় রেখেছি যাতে করে এটা সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়। আমি একটা মূল কারণ রেখেছি, মূল কারণ রেখেছি ইসলামী শিক্ষার অভাব বা ইসলাম পরিপন্থী জীবনযাপন। যেই পরিবারে ইসলামী শিক্ষা নেই, ইসলামী মত অনুসারে জীবনযাপন করে না, সেই সংসারে টাকা পয়সা থাকতে পারে ঠিকই, কিন্তু সুখ শান্তি থাকবে না। প্রত্যেকটা নরনারীর জন্য ইসলামী শিক্ষা ফরজ। ইসলামী শিক্ষা অবশ্যই গ্রহণ করতে হবে। ইসলামী শিক্ষা গ্রহণ করে ইসলামী মত অনুযায়ী চলতে হবে। যেই বাড়িতে নমাজ থাকবে, যেই বাড়িতে রোজা থাকবে, যেই বাড়িতে এবাদত থাকবে, যেই বাড়িতে একে অপর প্রতি সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, যেই বাড়িতে বড়দের সম্মান দেওয়া হবে, ছোটদের স্নেহ করা হবে, ইসলামী মত অনুযায়ী যেই বাড়ির মধ্যে মানুষরা চলতে পারবে, সন্তানের প্রতি পিতামাতার হক কেমন, পিতামাতার প্রতি সন্তানের হক কেমন, পাড়া প্রতিবেশীদের হক কেমন, মা বাবার প্রতি কেমনভাবে শ্রদ্ধা রাখতে হবে, ছেলেদেরকে কিভাবে শিক্ষা দিতে হবে, ইসলামী মত অনুযায়ী যদি সুন্দরভাবে সবগুলো সাজিয়ে নেওয়া যায় তাহলে এই সংসারে অশান্তি আসবে না ইনশাআল্লাহ। অর্থ সম্পদ কম হতে পারে, এরপরেও সুখ থাকবে, কারণ তার ভিতরে তাওয়াক্কুল থাকবে। আর যেই সংসারের মধ্যে ইসলামী শিক্ষার কোনো গন্ধ নেই, সেই সংসারে টাকা থাকতে পারে কিন্তু সুখ থাকবে না। তাই ইসলামী শিক্ষার অভাবে যেহেতু সংসারে অশান্তি আসে, কারণ একে অপরকে সম্মান দিতে জানে না, যে শিক্ষাটা তার মধ্যে নেই, সেই জন্য ঝামেলাটা বেশি হয়ে যায়। তো ইসলামী শিক্ষা না থাকার কারণে অশান্তি আসে। তাই ইসলামী শিক্ষা গ্রহণ করা যেহেতু ফরজ, প্রত্যেক নরনারী বয়স যেমনই হোক ইসলামী শিক্ষা গ্রহণ করতেই হবে। তাহলে মূল যেটা কারণ, ইসলামী শিক্ষা না থাকা। এবার যে পাঁচটি আমি অ্যাডিশনাল কারণ যুক্ত করেছি তার মধ্যে একটি হলো সন্দেহ করা, মানে একে অপরকে সন্দেহ করা। খুব সুন্দর একটা সংসার জীবন চলছে, কেউ একটা কিছু কথা বললো বা সোশ্যাল মিডিয়াতে কোনো একটা ভিডিও দেখলেন, তো ওই মতো কিছু বাড়িতে যদি কারো কাছে অ্যাক্টিভিটি দেখেন তাহলে তাকে সন্দেহ করতে লাগলেন। তার মধ্যে খারাপ কিছু নেই, তবু আপনি সন্দেহ করছেন যে মনে হয় খারাপ, মনে হয় এই কাজ করেছে, মনে হয় এই কাজটা করবে বা ইত্যাদি। তো এই সন্দেহ পোষণ করা, একে অপরের প্রতি দূরত্ব তৈরি করে। ফলে আপনি সন্দেহ করতে করতে একটা দিন এমন আসবে যে তার সঙ্গে সম্পর্কটা খারাপ হবে। আর পরিবারের মধ্যে যদি একে অপরের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়, পিতামাতা ও সন্তানের মধ্যে যদি সম্পর্ক খারাপ হয়, তাহলে সে সে সংসারে অশান্তি আসে। যদি কোনো অন্যায় কেউ করে থাকে, বাস্তবে প্রমাণিত হয়, তাহলে সেটা বুঝিয়ে দিতে হবে। আর যদি ইসলামী শিক্ষা থাকে তো সহজে বুঝে নেবে এবং ভুল স্বীকার করে নেবে। তার মানে আমি সেই জন্য তো মূল কারণ বলেছিলাম ইসলামী, প্রত্যেকটা বিষয় ইসলাম যুক্ত। যদি ইসলামী শিক্ষা থাকে, আপনি তাকে ভুল ধরিয়ে দেন, তাহলে সে বলবে তাই তো ভুল করেছি, গুনার কাজ করেছি, সে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু ইসলামী শিক্ষা না থাকলে সে আপনার সঙ্গে তর্ক বিতর্ক করবে, অশান্তি বেড়ে যাবে। তাই প্রমাণ হলে পারে সেটা সমাধান করতে হবে, সন্দেহ করা যাবে না এবং সন্দেহের জন্য সম্পর্ক নষ্ট করা যাবে না। অ্যাডিশনাল বা অতিরিক্ত কারণের দ্বিতীয় নম্বর কারণ হলো কৃপণতা করা। একজন পরিবারে যিনি দায়িত্বে রয়েছেন, গার্জেন, যিনি অভিভাবক, সংসারের যাবতীয় খরচের দায়িত্ব হলো তার, যেহেতু সে অভিভাবক। এখন তার কাছে সমর্থ থাকার পরেও যদি সে কৃপণতা করে, মনে রাখতে হবে কৃপণ ব্যক্তি ইসলামের দৃষ্টিতে একজন নিকৃষ্ট ব্যক্তি। কৃপণদের সম্পর্কে একটা লম্বা লেকচার দেওয়া যেতে পারে, কিন্তু কৃপণ খারাপ ব্যক্তি, এটা আপনি ভেবে রাখেন। আপনার কাছে যেভাবে অর্থ আছে, আমি বলছি না যে আপনি যা আছে সব শেষ করে ফেলুন, আপনার যেমন অর্থ আছে সেই সমর্থ অনুযায়ী আপনি পরিবারের পেছে খরচ করবেন। আর মনে রাখতে হবে পরিবারের মধ্যে খরচ করা এটাও কিন্তু সাদকা, এটাও নেকির কাজ। ফলে যতটা প্রয়োজন ততটা খরচ করতে হবে। এখন প্রয়োজন আছে তবুও আপনি দিচ্ছেন না, অথচ আপনার কাছে টাকা আছে, অর্থ আছে। তো এই যে কৃপণতা, এই কৃপণতা করার জন্য আপনার পরিবারের মানুষ জানে যে আপনার কাছে অর্থ আছে, আপনার কাছে টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তারপরেও তাদের প্রয়োজনগুলো মেটাচ্ছেন না। তাহলে এই যে একটা অশান্তি সৃষ্টি হয়, এই অশান্তির ফলে হ্যাঁ সংসারের মধ্যে একটা সুখের যে ভাব ছায়া, সেটা আস্তে আস্তে দূরে সরে যায়। কারণ অশান্তি যেখানে থাকবে সেখানে সুখ শান্তি থাকবে না। আমি বলছি না যে কোটি কোটি টাকা আপনাকে খরচ করতে হবে, নো, আপনাকে প্রয়োজন মতো খরচ করতে হবে। যেমন আপনার ইনকাম তেমন খরচ করবেন। কৃপণতা করা যাবে না। কৃপণতা করার কারণেই সংসারে অশান্তি দেখা যায়। তিন নম্বর কারণ হলো একে অপরের সঙ্গে দুর্ব্যবহার করা। কেউ যদি ভুল করে ফেলে, স্ত্রী যদি ভুল করে ফেলে, স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করলো, স্বামী যদি কিছু ভুল করে স্ত্রী দুর্ব্যবহার করলো, বা বাড়ির ছোট ছোট বাচ্চারা যদি ভুল করে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হলো, পিতামাতা ভুল করলে সন্তান খারাপ ব্যবহার করলো। এই যে দুর্ব্যবহার, এই দুর্ব্যবহারের জন্যও কিন্তু সুখ শান্তি নষ্ট হয়। মনে রাখতে হবে মানুষের শরীরে একটা টুকরো আছে যেটাকে কালব বলা হয়, হাদিস শরীফের মধ্যে আছে, এটা ভালো থাকলে সমস্ত শরীর ভালো হয়ে যায়, এটা খারাপ হলে সমস্ত শরীর খারাপ হয়ে যায়। তাই এই যে ঝামেলা, ঝগড়া, একে অপরের প্রতি বিদ্বেষ, একে অপরের প্রতি হিংসা, একে অপরের প্রতি দুর্ব্যবহার, এগুলো কিন্তু মনটা খারাপ করে দেয়। আর মনটা খারাপ হলে শরীর খারাপ হবে, অশান্তি আসবে সংসারে। তাহলে একে অপরের প্রতি যে দুর্ব্যবহার, এটা বন্ধ করতে হবে। পরিবারের সামনে আপনি কাউকে দুর্ব্যবহার করলেন, হতে পারে আপনি আপনার স্ত্রীকে খারাপ কিছু বললেন, বা কোনো নারী তার স্বামীকে খারাপ কিছু বললো, পরিবারের সামনে অপমান করলো, দুর্ব্যবহার করলো, তাহলে তার মনটা অনেক খারাপ হয়ে যায় যে এতগুলো মানুষের মাঝে, পরিবারের মানুষের মাঝে, সন্তানদের মাঝে, ভাই বোনের মাঝে, বাবা মার মাঝে আমাকে এইভাবে তিরস্কার করলো, এইভাবে দুর্ব্যবহার করলো। তার মনে একটা যে ভালোবাসা, সেটা কিন্তু দুর্বল হয়ে যায়। ফলে সংসারে একটা অশান্তি দেখা যায়।
তো যেই সংসারে স্বামী স্ত্রী এবং সদস্যদের মধ্যে যত মেল মহব্বত থাকবে সেই সংসারে সুখ তত বেশি থাকবে। যেই সংসারে পরিবারের সদস্যদের মধ্যে ভাঙন ধরে যাবে, খারাপ ব্যবহার শুরু হয়ে যাবে, একে অপরের প্রতি দূরত্ব হয়ে যাবে, ভালোবাসা কমতে থাকবে, ভালোবাসা দুর্বল হয়ে যাবে, তখনই অশান্তির ঝড় বাড়িতে বয়ে যাবে। ছোট সংসার হলে যে ঝামেলা হবে না এটা নয়। সংসার বড় হোক অথবা ছোট, যদি ঠিকঠাক না চলা যায় দুইজন থাকলেও ঝামেলা লেগে যায়। তো ছোট সংসার হোক বা বড় সংসার হোক, সকলের জন্য এই কথাগুলো প্রযোজ্য, এই কথাগুলো মনে রাখতে হবে। চার নম্বর যে কারণটি, এটা হলো পরকীয়া প্রেম। পরকীয়া, স্বামী পরকীয়ার সঙ্গে যুক্ত বা স্ত্রী পরকীয়ার সঙ্গে যুক্ত। আমরা জানি পরকীয়ার শাস্তি ইসলামে অনেক কঠোর, রজম করার কথা আছে। যদি কারো স্বামী থাকে বা কোনো মানুষের স্ত্রী আছে, ঠিক আছে, তারপরেও যদি সে পরকীয়া করে বা কোনো স্ত্রীর স্বামী থাকার পরে যদি পরকীয়া করে, তো ইসলামে তাদের শাস্তি হলো রজম করে দেওয়া। কিন্তু এই আইনটা আস্তে আস্তে শিথিল হয়ে গেছে। যেখানে হয়তো ইসলামী শাসন আছে সেইখানে এখনও হয়তো বিভিন্ন জায়গা আছে। তো যেইখানে এই শাস্তি আছে সেইখানে তো পরকীয়া নাই, মানে থাকলেও খুব গোপনে, আর ধরা পড়লে তো অবস্থা শাস্তি পাবে। কিন্তু যেইখানে শাস্তি নেই সেইখানে খুব জোর তাল দিয়ে পরকীয়া চলছে, এটা হয়তো আপনারা অনুভব করতে পেরেছেন। তো এই পরকীয়া প্রেম বা পরকীয়া যখন শুরু হয়ে যায়, ওই সংসারের সুখ শান্তি একদম নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এবার পাঁচ নম্বর যে কারণটি আমি এখানে উল্লেখ করতে যাচ্ছি সেটা হলো একে অপরকে অবহেলা করা। এখন পরিবারের সদস্য যতজনই হোক না কেন, এদের একে অপরের প্রতি যে সম্মান সেটা বজায় থাকতে হবে। একে অপরে কোনো কথা বললে সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে, একে অপরে কোনো সমস্যা নিয়ে আসলে সেটা সমাধান করার চেষ্টা করতে হবে, একে অপরে মিলে থাকবে, একে অপরের বিপদে আপদে সবসময় কাছে থাকবে। হ্যাঁ, কারো সমস্যা হয়েছে তো আমি অবহেলা করে বসে রয়েছি, কেউ সমস্যার কথা বলছে আমি অবহেলা করে বসে আছি, অথচ সে আমার পরিবারের সদস্য, হতে পারে সে আমার ভাই, হতে পারে আমার বোন, হতে পারে আমার নিজের সন্তান, হতে পারে ওয়াইফ, হতে পারে বাবা মা, যে কেউ হতে পারে। পরিবারের সদস্যদেরকে অবহেলা করা যাবে না। যার যেটা দায়িত্ব ইসলামী মতে সেটা পালন করতে হবে। পিতামাতার প্রতি সন্তানের যে কর্তব্য অবশ্যই সন্তানকে সেটা ফলো করতে হবে। এখানেও অবহেলা করা যাবে না, কোনোভাবে অসম্মান করা যাবে না যে হ্যাঁ স্ত্রীকে খুশি করতে বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, আর বাবা মার কথাতেও স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না। যদি স্ত্রী সৎভাবে চলে, স্ত্রী যদি ইসলামী মতে চলে, তারপর বাবা মা কিছু বললো, আপনি বাবা মার কথা শুনে স্ত্রীকে বকাবকি করলেন, স্ত্রী কিছু বললো, স্ত্রীর কথা শুনে বাবা মার সঙ্গে দুর্ব্যবহার করলেন না, মিডিলে দাঁড়িয়ে আপনাকে হিকমত অবলম্বন করে সব কিছু বজায় রাখতে হবে। তাই যার যেমন সম্মান, যার যেমন মর্যাদা, যার প্রতি যেমন ভালোবাসা দেওয়া প্রয়োজন সেইভাবে ভালোবাসা দেওয়া দিতে হবে, কোনোভাবে অবহেলা করা যাবে না। এই অবহেলা করার কারণেও সংসারে অশান্তি নেমে আসে। প্রিয় দর্শক মণ্ডলী, যে পাঁচটি কারণে সংসারে অশান্তি আসে সেই পাঁচটি কারণ আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলোর পরিবর্তন ঘটাতে হবে। যদি পরিবর্তন ঘটাতে পারেন ইনশাআল্লাহ সংসার সুখ শান্তিতে ভরে যাবে এবং অশান্তি দূরে পালাবে। অর্থ টাকা সম্পদ কম থাকলেও মনের ভিতরে শান্তি থাকবে, শান্তিতে একটু ঘুমাতে পারবেন, ভালোবাসা প্রেম প্রীতি নিয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। এরকম যদি হয় তাহলে ইহকালেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। তো আমরা মুমিন মুসলমান ইহকালেও শান্তি চাই, পরকালেও শান্তি চাই। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।